কলার মোচা তোমরা কে কে পছন্দ করো বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। এটাকে আমি যেভাবেই রান্না করি আমার খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি লাকি, Lucky's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম করছি। আজকে আমি রান্না করে দেখাবো কলার মোচা। এটা আমি আজকে নিরামিষভাবে রান্না করে দেখাবো। প্রথমে আমি একটি কলার মোচা নিয়ে নিলাম, এর ফুলগুলোকে ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর এটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি সবটা রান্না করব না, অর্ধেকটা পরিমাণ আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। 15 থেকে 20 দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখা যায়। এবার আমি কিছু আলু ভেজে নিলাম। তারপর ওই একই তেলেতে এলাচ, দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি কলার মোচাটা দিয়ে দিচ্ছি। এবার কলার মোচাটাকে আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা যদি একটি মাংসর মতো করে রান্না করে খেতে চাও তাহলে এই পর্যায়ে পেঁয়াজ রসুন ভেজে তারপরে দিতে পারো, না হয় পেঁয়াজ বাটা রসুন বাটাও দিয়ে দিতে পারো। এবার এখানে আমি একে একে হলুদ, লবণ, জিরার গুঁড়া দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাপে রেখে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সময় পর্যন্ত আমার পাশে থাকার জন্য। এবার আমি এখন কলার মোচাটাকে খুব অল্প আঁচে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করে একটু থেতিয়ে নেব। তারপর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়া এবং ঘি দিয়ে দিতে পারেন। এই তো হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।